একটি নাম গৌতম, একটি দৃশ্য অহল্যার অভিশাপ, একটি বিশ্বাস ঋষির ক্রোধ, পাথরের নীরবতা। কিন্তু যদি আমি বলি এই একটি দৃশ্য দিয়ে আপনি ভুল বুঝেছেন এক মহান ঋষিকে, একজন যিনি শুধু অভিশাপ নয় আশীর্বাদও ছড়িয়ে দিয়েছেন যুগের পর যুগ ধরে, যিনি শুধু স্ত্রীকে নয় সমগ্র মানব জাতিকে ছুঁয়ে গেছেন জ্ঞানের আলো দিয়ে। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সপ্তর্ষি আকাশপথের অগ্নিগাথা সিরিজের দ্বিতীয় অধ্যায়ে আজ আমরা জানব এক সত্যিকারের ঋষির কথা, যিনি প্রতিষ্ঠা করেছিলেন ন্যায় দর্শন, যার তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শিব নিজে পৃথিবীতে আনেন গোদাবরী নদীকে, যিনি ছিলেন সনাতন দর্শনের এক অমোঘ স্তম্ভ মহর্ষি গৌতম। আজকের এই ভিডিওতে আমরা শুনব তার জন্ম, পরিবার, দর্শন, অবদান ও সেই গৌরবময় কাহিনী, যা কেবল রামায়ণের একটি গল্পেই সীমাবদ্ধ নয়। তাহলে সম্পূর্ণ গল্পটি মনোযোগ সহকারে দেখুন এবং সাবস্ক্রাইব করুন ধর্মধারা, কারণ এই যাত্রা কেবল শুরু হয়েছে, সামনে আসছে আরও পাঁচ মহর্ষির তপস্যার অগ্নিপথ। চলুন তবে শুরু করা যাক আজকের পর্ব, মহর্ষি গৌতম, ন্যায়, তপস্যা ও গৌরবের প্রতীক। মহর্ষি গৌতমের পিতামাতা কে ছিলেন সে সম্পর্কে স্পষ্ট তথ্য নেই। কোথাও তাকে অঙ্গিরা ঋষির পুত্র বলা হয়, কোথাও অঙ্গিরার পৌত্র, আবার কোথাও রাহুগণের পুত্র বলা হয়। এই বিভ্রান্তির কারণ হল বিভিন্ন সময়ে গৌতম নামে একাধিক ঋষি ছিলেন। কোথাও গৌতম ঋষি, কোথাও মাত্র গৌতম, আবার কোথাও অক্ষপদ গৌতম। কিন্তু গবেষণা করলে দেখা যায় ঋষি অঙ্গিরা এবং তার স্ত্রী স্বরাজের পুত্র হিসেবে প্রথমবারের মতো গৌতম ঋষির নাম উল্লেখিত হয়। মৎস্য মহাপুরাণে খুব স্পষ্টভাবে মহর্ষি অঙ্গিরার বর্ণনায় বৃহস্পতির সঙ্গে গৌতম ঋষিকেও গোত্র প্রবর্তক হিসাবে উল্লেখ করা হয়েছে। গোত্র প্রবর্তক মানে এরকম ব্যক্তি যিনি নিজের নামে একটি গোত্র পরিচালনা করেন। সুতরাং এখান থেকে অনুমান করা যায় যে সপ্ত ঋষিদের মধ্যে একজন এবং গোত্র প্রবর্তক মহর্ষি গৌতম ঋষি অঙ্গিরার পরিবারেরই। বিষ্ণুপুরাণ অনুসারে গৌতম ঋষি বর্তমান মন্বন্তরের সপ্ত ঋষিদের মধ্যে একজন। পূর্ববর্তী ভিডিওতে আমরা মহর্ষি যমদগ্নিকে নিয়ে আলোচনা করেছি। আপনি যদি সেই ভিডিও না দেখে থাকেন তবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই একবার দেখে নেবেন। গৌতম ঋষির বিবাহ হয়েছিল দেবী অহল্যার সাথে। সন্তানদের কথা বলতে গেলে বাল্মীকি রামায়ণ অনুসারে শতানন্দ ছিলেন গৌতম ঋষির পুত্র।
একইভাবে মহাভারতে শরদ্বান এবং শিরকারী নামে গৌতমের দুই পুত্রের উল্লেখ রয়েছে। শরদানেরই সন্তান ছিলেন কৃপাচার্য ও কৃপি। ভীষ্ম কৃপাচার্যকে পাণ্ডব ও কৌরবদের শিক্ষার জন্য নিযুক্ত করেছিলেন। কৃপির বিবাহ হয়েছিল দ্রোণাচার্যের সাথে। মহর্ষি গৌতম সনাতন ধর্মের ছয়টি দর্শনের মধ্যে একটি দর্শন সৃষ্টি করেছিলেন, যাকে আমরা ন্যায় দর্শন বলি, যা জ্ঞানের একটি অতুলনীয় উৎস। ন্যায় দর্শন অনুসারে কোনো ঘটনা বা বস্তুকে সঠিকভাবে চিহ্নিত করার জন্য প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ এই চারটি স্তম্ভ ব্যবহৃত হয়। আপনি অবাক হবেন জেনে যে এই চারটি শব্দ আজও বিশ্বজুড়ে ন্যায় বিচারের জন্য ব্যবহৃত হচ্ছে, যা গৌতম ঋষি শতাব্দী আগে বলে গেছিলেন। গৌতম ঋষিও মহারাজ ভগীরথের মতো ভগবান শঙ্করের জটার সাহায্যে গঙ্গার একটি ধারা পৃথিবীতে নিয়ে আসেন। এই বিষয়ে বিভিন্ন পুরাণে বিভিন্ন গল্প পাওয়া যায়। ব্রহ্মপুরাণে এই গল্প এমনভাবে পাওয়া যায় যে একবার মহর্ষি গৌতম কৈলাস পর্বতে গিয়ে সেখানে ভগবান শিবের প্রশংসা শুরু করেন। গৌতম ঋষির প্রশংসায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তার সামনে প্রকাশিত হয়ে বলেন, গৌতম, আমি তোমার ভক্তি, প্রশংসা এবং সৎকর্মে খুব সন্তুষ্ট। এমন বর চাও যা দেবতারাও পেতে চায়। তখন মহর্ষি গৌতম বললেন, হে জগদীশ্বর, আপনার জটায় অবস্থিত এই পবিত্র দেবী গঙ্গা, যিনি সমগ্র বিশ্বকে পবিত্র করেন এবং আপনারও তিনি অতি প্রিয়, তাকে ব্রহ্মগিরিতে মুক্ত করুন। তারা সমুদ্রে মিলিত হওয়া পর্যন্ত সকলের জন্য পবিত্র থাকবেন এবং মন, বাক্য ও শরীর দ্বারা সংগঠিত পাপ কেবল স্নানের মাধ্যমেই ধ্বংস হবে। মহর্ষি গৌতমের এই প্রস্তাব গ্রহণ করলেন ভগবান শঙ্কর। গৌতম ঋষির দ্বারা পৃথিবীতে আনা দেবী গঙ্গার এই শাখা গোদাবরী নামে পরিচিত এবং যেহেতু এটি গৌতম ঋষি দ্বারা আনা হয়েছিল, তাই এটি গৌতমী গঙ্গা নামেও পরিচিত। এই গৌতমী গঙ্গা সাতটি ভিন্ন ধারায় প্রবাহিত হয় এবং সমুদ্রে মিলিত হয়। পুরাণে বলা হয়েছে, সমুদ্রদেব একটি ধারার ভার বহন করতে অক্ষম ছিলেন, তাই সেখানে সপ্তঋষিরা তাদের স্ত্রীদের সঙ্গে উপস্থিত হন এবং তাদের প্রভাবে সাতটি ভিন্ন ধারায় বিভক্ত হয়েছিল গোদাবরী। এই কারণে গৌতমী গঙ্গাকে সপ্তগঙ্গাও বলা হয়। নারদ পুরাণে রয়েছে আরেকটি গল্প। বলা হয়, ব্রহ্মগিরি পর্বতে গৌতম ঋষির বারো বছরের তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে দর্শন দিয়েছিলেন এবং তখন মুনিবর গৌতম ভগবান শিবের ত্রয়ম্বক রূপের কাছে প্রণাম করে তাকে একই পর্বতে বসবাস করতে বলেছিলেন। তখন থেকে ভগবান শিব সেই রূপে সেখানে বসবাস করতে শুরু করেন এবং সেই স্থান ত্রয়ম্বক নামে আজও পরিচিত। আজ এই স্থানটি মহারাষ্ট্রের নাসিক জেলায়, যেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি হল ত্রয়ম্বকেশ্বর শিব মন্দির। এছাড়া জৈন ও বৌদ্ধ সম্প্রদায়েও ঋষি গৌতম অত্যন্ত সম্মানিত।
গৌতম গোত্রীয় সম্পর্কে বলা হয়েছে যে তার বেদ হল যজুর্বেদ এবং উপবেদ হল ধনুর্বেদ। এছাড়াও তার ইষ্টদেব ছিলেন ভগবান শঙ্কর। আজকের ভিডিও এই পর্যন্তই। সপ্তর্ষি সিরিজের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।